ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কমি মাদ্রাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না সেখানে চাকরি করতে পারে না খ্যাত করতে পারে না আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কমি মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে মডেল মস্তিষ্ক যে কোনো মসজিদে আমাদের কর্মী সন্তানরা সেখানে কিন্তু দেখা যায় সেখানে আমাদের সার্টিফিকেটকে সরকার কমিং না করার কারণে মডেল মাসিদে আমাদের কমি ছাত্ররা সবচেয়ে যোগ্য তারপর তারা সেখানে খ্যাত মুখ করার সুযোগ পাচ্ছে না আমরা চাই মডের মডেল প্রত্যেকটা মসজিদে আমাদের কমি সন্তানরা যেন খ্যাত করতে পারে দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হলো দুর্নীতি এই দুর্নীতির কারণটা কি অনৈতিক অনৈতিক চাকরিজীবীরা কর্মচারীরা সেখানে চাকরি করার কারণে আজকে গোটা বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে কাজে আমরা চাই যারা নৈতিক শিক্ষা শিক্ষিত যারা আল্লাহকে ভয় করে এরকম আলেম সমাজ সামরিক আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনীদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে আপনার পুলিশ মিলিটারি র্যাব বিজেপি সমস্ত জায়গাতে আমাদের কর্মী ছাত্ররা যেমন অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমাদের জেলখানা যে সমস্ত আসামিরা থাকে যদি ঢোকে চোর বের হয় ডাকাত যদি ঢোকে ডাকাত বের হয় খুনি এর নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে এজন্য আমরা মনে করি প্রত্যেকটা জেলখানায় যদি কয় মাদ্রাসার আমলওয়ালা কোন উস্তাদ দায়ী নিযুক্ত করা হয় তাহলে আশা করা যায় যদি সেখানে ডাকাত ঢুকে তাহলে সে আল্লাহওয়ালা হয়ে বের হবে এর জন্য জেলখানাতে যদি আমরা ধর্ম উস্তাদ নিযুক্ত করতে পারি তাহলে ইনশাল্লাহ দেশের উন্নয়ন হবে মানুষের উন্নয়ন হবে আজকে দেখা যায় যে নেকার মাসালা তালাকের মাসালা আমাদের কর্ম সন্তানরা বেশি জানে অথচ কাজই তার হতে পারে না এর সার্টিফিকেট মূল্যায়ন নেই আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় আমাদের কম সন্তানরা যেন কাজই হতে পারে সেই ব্যবস্থা করতে হবে এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ইসলামিক স্টাডিজের অবশ্যই সাবজেক্ট রাখতে হবে এবং ইসলামিক স্টাডিজ ছাত্ররা তারা যেন এমপি করতে পারে ডক্টরেট করতে পারে এবং তাদের বিসিএস ক্যাডার হতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে যদি এগুলি গ্রহণ না করা হয় তাহলে আমরা বলব আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে কাজে আসুন আমরা সম্মিলিতভাবে কবি আর স্বতন্ত্রতাকে ঠিক রেখে এবং সকলতাকে বজায় রেখে আমরা এই সমস্ত দাবি সরকার কাছে আদায় করতে সে রাখতেছি যেন সরকার আমাদের দাবিকে মূল্যায়ন করেন এবং এই দাবি অনুযায়ী তিনি সংসদের মধ্যে হোক বা তার যেখানে আইন পাশ করার প্রয়োজন হোক সেখানে আইন পাশ করে আমাদের নিঃিত করবে এই আশাবাদ ব্যক্ত করি আজকে আমার বক্তব্য শেষ করছি অম আদাইনা